তো বাইরে যেতেছি, গেস্ট যেহেতু আসছে, তো আপুরে আর আপুর হাজব্যান্ডকে নিয়ে ঘুরে আসি।
তাহলে আমরা তো পাঁচজন, এক গাড়ি নিয়ে যাই।
বাইরেটা নিয়ে গেলি, বাইরেটা নিয়ে যাব।
হ্যাঁ, এটা দেখতে যাবো।
না খাওয়াইস, পোলাপান খাওয়াইস।
হ্যাঁ, না আর ভাবি খাওয়া দাওয়া করেন। তো আমরা একটু বাইরে আসছিলাম, খুবই সুন্দর জায়গাটা, কিন্তু ভাবতে পারি নাই এত সুন্দর হবে জায়গাটা। হয়তো বা আরেকটু আগে আসতাম, ঠিক না বলো? যদি জানতাম যে আরেক সুন্দর হবে, এতটা সুন্দর হবে। এই যে আমার কিন্তু দেখাই যাবে না এখন ডিসপ্লেগুলা। হ্যাঁ, আমরা ছবি তোলার একটা সিস্টেম আছে।
বাহ, সুন্দর লাগছে।
আম্মু কিছু বলো।
ইয়া, আমি একটা নিলাম আপা।
আমি খাই না।
হ্যাঁ, কেন? রাইট।
না, আমি চাই।
হ্যাঁ, আসেন। কি করছে তাবিয়া? আয়না ধরে বসে বাপের। ওর আব্বু ওই যে শেভ করতেছে, আর সে হলো কেমন আয়না ধরে বসছে। হ্যাঁ, তো এই মুহূর্তে অনেক টাইম হয়ে গেছে, বাসার মধ্যে এই মুহূর্তে আবার গেস্ট আসছে। তো আমার ভাই আর ভাইয়ের বউ দুজনে লাইগা পড়ছে। আর তো ওই করা লাগবো না, দে তো টান দে, হয়েছে, হ্যাঁ হয়েছে, দে। তো এখন গেস্টের জন্য খাবারের ব্যবস্থা করবে।
দূর, আমি গেস্ট, আমি অনেক কিছু না।
তুই কি
আমি গেস্ট।
রে গেস্ট রে। আচ্ছা গেস্ট, জুতা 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 ই করে হেরা দেখলো। আচ্ছা মানু তোমার জন্য এই ড্রেস আনছে, তাবিয়ার তো তানজিলা এই আমগো তাবিয়ার লিগে আনস না কেন?
আপনি তো না করলেন।
আচ্ছা যাই হোক, ওই বালিশটা ওখানে দে, ওই কোনাতনে বালিশটা দে বাবু, ওই বালিশটা ওখানে দে।
জায়গাটা।
লাগবো না। ও
ভিতরে।
না, ওই দুইটা না, ওই দুইটা নিলে কি বল?
কি কি দাদি?
পরে কাটাকাটি শুরু হয়ে যাবে। যাও, নিয়ে আসো। আসেন আপা, আসেন, খাওয়া দাওয়া করেন।
গুলোমুলো তারপর কিউট।
যখন আসে তো কোলে রাখি ছিল।
হ্যাঁ, খালামণি লাগে। কি হয় বলো তো?
সম্পর্ক গুলাই ফেলে খালামণি।
নেক্সট টাইম ভুল হবে।
সম্পর্ক আমি তো জানোই কত লাস্ট টাইম।
ওর নানির যদি ওর দাদি কয়, দাদির নানি কয়, ওর তো
যেটা মন চায় ডাকো।
টান হইলো মানে কে কি হয় রিস্তাতে এটা ভুলা যায়, ওখানে যায় মামা ডাকে না, বলে এখানে সবাই চাচা।
কনফিউজ, ভুলা যায়।
সমস্যা নাই, যা ডাকে ডাকবে, সমস্যা নাই।
না, আর ভুল মানে এমনি ও সম্পর্কটাকে একটু গোলাই ফেলে আগে থেকে।
বাচ্চা মানুষ তো স্বাভাবিক।
আহারে,
ওর দ্বারা এখন বাঁচানো সম্ভব। মারে খেতে বাদ দাও।
পাবো। হ্যাঁ, বলতাছে।
আমার বাবা রেস্টুরেন্টের ই করতেছে, লেবু দিয়া হাত ধুইতে দিব।
লেবু দিয়ে দিও।
রেস্টুরেন্টে তো লেবু পরেই না,
পানি এলো, পানি
ডিজিটাল কল লাগাইছে।
পানি কেডা কইছে?
আমার উড়ে হইল শোভা কইলাম মতো।
এটা অন্য কোনো সিস্টেম আছে, চুলাটা ধরো।
বর্মর কলে কত সুন্দর পানি পড়ে, মাঝে মধ্যে একটু স্যাঁত স্যাঁত করে।
এটা ধরে না, এটা নষ্ট হয়ে গেছে। তাই আমি কি স্পেশাল পানি বানাইছি,
স্পেশাল মানুষের জন্য স্পেশাল পানি।
এ রাসেল ভাই, এই যে আপনার বোনে হলো, আপনার বোনে হলো স্পেশাল পানি নিয়ে আসলো।
কিছু দেওয়া যাবে না এই শর্তে বসছে।
না, আমি তো পানি নিয়ে আসছি, আপনি অপেক্ষা করলেন না কেন আমার জন্য?
আমি আবার ভয় পাই না, আমার দলের লোক।
না, ওইটা এটা কোনো স্পেশাল স্পেশাল, এটা আপনার নরমাল, এটা দেখছেন?
জরিমানা দিতে হবে স্পেশালে।
জরিমানা তো দিতে না হয়, জামাই জামাই হাত ধোয় নাকি? না, সমস্যা নাই।
চাবিটা রেখে
ওদের খুব ঠান্ডা, এসি লাগানো চুলার পরে। আদা ভাত দিয়েন না।
না
দেখছি রান্না।
না
তোরা তো দেরি কেন?
ভাইয়া, আপনি কই আসলেন? কি অবস্থা?
হ্যাঁ, গাড়ি কত হয়, হ্যাঁ গাড়ি কত হয়, কত পর
ওরা শুধু চড়তে পারবে, ড্রাইভারের পোস্ট নিছি না, নতুন ড্রাইভারের পোস্ট নিছি।
আপনার জন্য সমস্যা নেই, আজকে তো দুইজন নিছেন। কালকে আমি পানি নিয়ে যাবো, আপনি দুইজন।
আমি জানি তোরা থাকলে আমার তোদেরকে বেশি ভালোবাসি।
অনেক অনেক
সত্যি আমি নিয়ে যাবো পানি আপনার।
মশলা টসলা সব দিয়ে দিছো গরুর গোস্তে?
হ্যাঁ, গরুর গোস্ত।
ও সরি, মুরগি, এই যে খাসি, খাসি মানে আমি যেগুলো পছন্দ করি তো সেগুলো সিরিয়ালে আসতেছে।
এ সাবিনুর, সবাই আইলে এই যে এতটি মাংস আমার ইতেই টার্কি মুরগি দেবো, বুঝছো? এত বেশি হইবো।
খায় না।
আচ্ছা, মোর একটু শর্ট ভিডিও না।
কেউ খায় না। বিসমিল্লাহ বলে দাও, বিসমিল্লাহ বলে দাও, করো, দেরি হয় কেন? এই সামনে আসো মরিয়ম, এখানে আসো।
এই হলো
ঢেলা দাও, ঢেলা দাও।
না না না, পানি আছে এটার মধ্যে।
আর ওই পানি তো স্বাদ।
মানে আকিকার মাংস, এই যে আজকে হলো আমার ছোট বোনের ছোট মেয়ের একদম এই বাড়ির কুট্টি মাইয়ার হলো আকিকা, তো তার হলো আকিকার মাংস রান্না করা হইতেছে। হাতে মাখে আমার বড় ছোট ভাবি রান্না করতেছে, বড় বোন দিছে একসাথে।
সুন্দর হয়েছে।
তো ঠিক আছে, দেখি কিভাবে রান্না করে।
এই তিশা একটু তাকাও তো, এই খুকি তাকাও তো, সামনে তাকা।
রান্নার ধরন তো অন্যরকম।
মা তাকা। মা কি যে টেনশন করে, শুধু টেনশন আর টেনশন।
না না ধরো মা।
সে দেখাম।
দেখেন ওই উপর থেকে আবার কাঁঠালের ইটি পড়ে না যেন।
ভাই কই থেকে আইলেন?
উপর থেকে আবার কিছু না যেন পড়ে।
ভাই আপনি কই থেকে আইলেন? আপনি কই থেকে আইলেন?
আমি?
হ্যাঁ,
আমি আর কই থেকে আমু ভাই, আমার নতুন চাকরি পেয়েছি।
চাকরি পাইছেন নাকি? হ্যাঁ।
এই আমার বাড়ির গান।
গামছা চেঞ্জ হয়েছে গা? না, ওইটা তো ছোট গামছা, আর বড় গামছা, আরো বড় আপনার গামছা।
এই যে আমি কুটি কুটি এলো ঘুমাইতেছে।
শুনলাম তার ভাই বলে ডিম পিছাইতে গেছিল বালতি করে নদীর পাড়ে।
ডিম তুলতে গেছিল নি? ডিম তুলতে গেছিল।
মামু, আম্মু কোথায়?
তোর এলাকায় আইসা হাঁস মুরগিতে ডিম পাচ্ছে, বালতি করে গেছে খুঁজতে।
ডিম তুলতে গেছিল।
কি লবণ দিছো? হ্যাঁ। তুই দে একটু মরিচের ফাঁকি দে।
আমার কাছে তোমার মাইয়ার এমন জ্বর, তুমি যাইবা কি লিগা যাবে? আমি তোমার খাসি মাংস কিনা খাই না, থাক। আমি
আমি চড়াই দে একটা না
আপনার বাসা যাই তো মনে করেন ইতে দেখছি বারান্দা যাই দেখাই দিছে, ঠিক আছে।
কে জানে আমার দোষ দেয়, এ আর মাইয়াটা ওই দেয়, আমরা কি দেয়?
মিমি দেখাইছে, মিম দেখাই দিছে সবাই। এই যে তো মিম দেখাই দিছে।
আর দেখ না কি হইছে তো।
দেখেন
এত দেখেন দেখেন এত দেখ দেখ
দেখেন দেখেন দেখেন।
চালের বস্তাটা তুই না, মিষ্টিটা আমি নেই। তো এই যে
আবার এটা আমি এক লগে পারবো না এত কিছু।
এটা হলো এই বিয়ের বলে দেখে, এই যে বাবুর মাইয়ার আকিকার বাজার। এত মিষ্টি কেরে? হ্যাঁ,
মাইয়া হয়েছে, মিষ্টি নিতে হবে না?
এই যে মিষ্টি মাইয়া বাসি মিষ্টি খাইবো, তাজা তাজা মিষ্টি খাইবো না কাপুবু?
তাজা মিষ্টি আছে, চলো।
তো যাই হোক, ওটি কেটে আইছে। এই যে আরে গার গুড় বেকা করে লাইস না, অন্য অন্য কাম করবি না কেমনে?
তো মাথায় নিতে পারি না।
তুই মোটর সাইকেল নিয়ে যাস নাই?
হ্যাঁ।
ও
আমি তোমাকে আগে এলাম কেমনে?
ও আচ্ছা, আমাদের আগে আসছিস তুই। বাপি বে আমাদের আগে এলো কেমনে?
দেখা হইলো।
ও বাপি বে আমাদের আগে এলো কেমনে? বাবু যে কুলি।
আসলাম ভাইয়া।
এস এত সিরাও এত।
বাবু এইখান থেকে নিয়ে। হ্যাঁ, এই বাড়ির ছেলে তো বাবু, বাবু তো আসলে জামাই না, জামাই হলাম আমি। আর এই যে ওনার এই ভদ্রমহিলা, বাবারে বাবা, মিষ্টি আনলা কেন তুমি আবার?
আনলাম, বই না মিষ্টি খাওয়াই না আমি খাওয়াইতেছি।
এইটা তো আমার মিষ্টি।
এটাই তো আমার মিষ্টি। তোমার আপা নিয়ে
আমি নিয়ে এলাম মিষ্টি।
আর কত এটা আমার মিষ্টি।
তুমি প্রমাণ চাইলে আমি তোমাকে প্রমাণও দেখাইতে পারি।
আরে না,
তা আমাদের কাছে আমি হাতে করে এলাম না।
তো আজকে নতুন বেবির হলো আকিকা, আমরা একটা খাসি কাটবো। আমি হলো একটা সমাজ সেবা করে আসলাম। এই
আমরা তো ভাবছি আপনার এই সমাজ সেবা করতে করতে আজকে দুপুরে দেবো।
না না,
যদি পুলিশে ধরে তাহলে আজকে দিন পার আমরা।
পুলিশে ধরবে কেন?
পুলিশ ধরবে কেন?
না, বাই এনি চান্স হয়ে যেতে পারে না।
এনসিপি না।
এনসিপি।
ও হো হো, আমি তো ভুলে গিয়েছিলাম।
এনসিপি শরীয়তপুর অঞ্চলের হলো সমন্বয়ক আমি। হ্যাঁ। আমার সব মাপ। আম্মু, এই বাজার কি তুমি করে নিয়ে আসলা? যাই হোক, নাস্তা করবো। বিশেষ সমাজসেবা বলতে যেটা হলো যে আমার দেলোয়ার ভাই আছে যে সুমন দিল, অত সাদিয়ার বড় ভাই, ওই ভাবি হলো ডেলিভারি হবে।
না হবে, মেডিকেলটা তো ভালোই।
সেই শিবচরে।
শিবচর আর পাঁচচর ভালো।
হুম, অনেকগুলো মেডিকেল।
তো আরো দূর, শিবচর তো।
না না, একখানে পাঁচচরে শিবচর।
পাঁচচরে শিবচর?
হ্যাঁ, পাঁচচর একা শিবচর, পাঁচচর একা শিবচর।
অনেক দূর।
পাঁচচর থেকে পাঁচচর এসে মূল।
হ্যাঁ,
পাঁচচর কত কিলো ভাই এখান থেকে?
ওই তো পাঁচচর আর শিবচর এক জায়গায়, 2 মিনিট 1 মিনিট পার্থক্য, 2 মিনিট 1 মিনিটই পার্থক্য। বুঝলে? আমরা তো গেলাম এই পাঁচচরের এই পাশে, রাস্তার এই পারে এলো সবগুলা বেসরকারি।
সরকারি ক্লিনিকে।
হ্যাঁ, সবগুলা বেসরকারি, প্রাইভেট ক্লিনিক, সব প্রাইভেট ক্লিনিক। একটা ইসলাম না, একটা ইসলামিক, একটা পদ্মা, আর একটা new care, new care, new care. ওরা করবো নিউ কেয়ারে, নিউ কেয়ার ভালোই, খারাপ না। তো হ্যাঁ, দিয়ে আসলাম। আমি অত দূর থাকি নাই, আমরা নামাই দিয়ে চলে আসছি।
হ্যাঁ বাবু, এদিকে।